এরকম একটা ম্যাগনেটিক পাওয়ারে চলে গেছে আকাশের সরু জগতের সূর্য যেভাবে তার মহাজাগতিক ক্ষমতা দ্বারা ম্যাগনেটিক পাওয়ার দ্বারা মহাবিশকে ঘোরাচ্ছে ঠিক এবং সে যার উপর আলো পড়ছে চাঁদের উপর আলো পড়ার সাথে সাথে চাঁদ আলোকিত হচ্ছে আলোটা ছড়ায় না নিচে বোঝের জন্য অমাবস্যা হয়ে যাচ্ছে যেটা উনি বললেন প্রধানমন্ত্রী রুমে যদি কোনো একটা নেতা ধুইকে 3 মিনিট দরজাটা বন্দুকের খালি থাকতে পারত বীরর পশে বিশাল নেতা সব पॉलिटिकल লিডারের নেতারা যদি ট্রান্সপারেন্ট হন এখানে বিরোধ হওয়ার কিছু নাই কারণ হচ্ছে এই রবি ঠাকুর আর নজরুল যখন একসাথে বসে এখানে লড়াই হয় না কিন্তু রাজ্জাকের সাথে রবি ঠাকুরের বসায় দেন দেখবেন মারামারি হবে এই যে সামরিক শাসন দেশে আসছে দুইবার ওয়ান ইলেভেন আসছে তারপরে যে এই দিনুস সরকার আসলো এই দায়টা কার সবাই আসার আগে তো রাজনীতিবিদরা ক্ষমতায় ছিল নাকি আমার বাবা ছিল ছিলেন যে বাংলাদেশ সরকারের যে এখন যে অবস্থা কাঠামোগত একেবারে একটা ভিত্তি অর্থে নাই সাংবিধানিক ভিত্তি নাই সেটি ঠিক করা আগে জরুরি নাকি নির্বাচনের একটা ডেট দেওয়া জরুরি আরেকটা কথা বলছেন যে এই সরকারের ভিতরে যারা আছেন তারা হয়তো অনেকেই এই অভ্যুত্থানের যে চেতনা সেটি ধারণ করে না আমরা সরকারকে যে বিষয়গুলো বলি যে কোনো ঘটনার জন্য দায় সরকারকে নিতে হয় কিন্তু আপনাকে প্রথম বিবেচনায় নিতে হবে বাংলাদেশে বর্তমান যে সরকারটা আছে বাংলাদেশ জন্মের পরে পৃথিবীর আলাপ বাদ দিলাম বাংলাদেশ জন্মের পরে এরকম সরকার আপনি বাংলাদেশে দেখছেন কিনা যে একটা সরকার যদি এরকম দুইটা ভাগ করি এই পাশে হইলো পতিত সরকারের রাষ্ট্রপতি আর এই পাশে হইলো এনটি আওয়ামী লীগের একটা সরকার এইটা জন্মের পরে দেখছেন আপনারা দেখেন নাই এই পিকুলির আপনাকে মাথায় নিতে হবে যে এটা নিয়ে কাজ করতেছে আজকে এগারো মাস এক নম্বর দুই নম্বর আপনি কি দেখছেন আমাদের দেশে ঠিক করছে না কেন ঠিক করবেন কিভাবে আপনি যে কোঅপারেশন বললাম না একটু আগে ইন্ড সরকারকে সবাই কোঅপারেট করতেছে তাতে সে এগারো মাসে তালমাতাল এটাকে বলে কোন কোঅপারেশন এক থাকায় বিরোধীতে করে এটা পনেরো বছর ক্ষমতায় থাকলো সে আর আপনার কোঅপারেশন করে তারা এগারো মাস রাখতে পারতেছেন না আপনাকে বুঝতে হবে এটা কোন কোঅপারেশন আমার এই মিথ্যা বলার কিছু না আমি যা বিশ্বাস করি আমি তাই বলছি কারণ আপনি এটা দেখেন না যে ওই পাশে তো আওয়ামী লীগ রাষ্ট্রপ্রধান আর এই পাশে এনটি আওয়ামী লীগ বৈষে আছে আপনি এটা কিভাবে মিলাবেন এক দুই আমাদের দেশে শাহাবুদ্দিন সাহেব টেকভার করছিল আমাদের দেশে লতিপুর রহমান নির্বাচন করছে ওই যেটাকে বলে তত্ত্বাবধায় তিন মাস ছয় মাসে নির্বাচন করে যেটা গেছে তারা ছিল কোথায় আসছিল জাস্ট সরকার বলতে যাবো যে সে লোকগুলা চলে গেছে টোটালটা সাজানো ছিল আপনি এসে বসেছেন নির্বাচন দিয়ে চলে গেছেন আর এবার কি হয়েছে অর্ধেক তো বললামই আওয়ামী লীগ আছে তারপরে কি বায়ুমার্কের ক্ষতি পলাতক বাংলাদেশ গভর্নর পলাতক বিচারপতিরা পলাতক ছয়শো ছাব্বিশ জনের ক্যান্টনমেন্ট আশ্রয় নেওয়া এ কোন দেশ আপনি সেই দেশে চট করে চাইতেছেন আবার এই বেনজির বলেন আজির সাহেব বলেন বেনজির সাহেব বইলে গেছে আমাদের ভাগ পুলিশ এখনও আওয়ামী লীগের প্রকাশ সেইগুলা তা আপনি কি করবেন ষোলো বছর যারা নিয়োগ দিচ্ছে সেই লোকগুলো আপনি কোথায় বদল করবেন একতলাটা দুই তলায় দুই তালাটা সাত তালায় সাততলাটা নয় তলায় লোক তো সেই একই কোথায় আসেন আপনি আপনি তো সব কিছু কনসিডার করতে হবে তারপর আপনি বলেন এই যে কত কনফিউজিং কথাবার্তা কত কন্ট্রাডিক্টরি আলি ইয়াজ বসছেন ঐকমত্যের ইয়েতে উনিকে বিদেশি নাগরিক এই বিতর্ক আছে তো বিদেশি নাগরিক যখন চালাইতে পারবে না বিদেশি নাগরিক আলোচনায় যাচ্ছেন কেন ওয়াই আপনি যাচ্ছেন কেন মেক ইউর সেলফ ডিটারমাইন্ড আমি যাবো না আপনি যদি ওইটাই মনে করেন তাহলে বিদেশি নাগরিক অধীনে যাচ্ছেন কেন একদিকে বিদেশি নাগরিক বলতেছেন আবার যাচ্ছেন এইদিকে ধরেন বাংলাদেশের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যে দলটা রাজনীতি তারা এখানে বলতেছে অমুক দুইজন উপদেষ্টার এবং খলিল পদত্যাগ চাই আবার লন্ডনে গিয়ে সেই খলিলুর রহমান তাদের যে মাথা সবচেয়ে বড় মাথাটা তাকে রিসিভ করে এবং সে সেটাকে একসেপ্ট করতেছে আর করতেছেন তাহলে আপনি কি করবেন আপনি এটা সামাল দিবেন কিভাবে এই সরকার আসার পর দুইশো আন্দোলন হয়েছে এই সরকার আসার পর সরকারি কর্মচারী আন্দোলন হয়েছে কোনো রাজনীতিবিদ মাঠে নেমে বলছে এই মিয়া এত নির্বাচিত সরকার না তোমরা কেন তাকে ডিস্টার্ব করছো একটা নির্বাচন দেওয়ার জন্য সুযোগ দাও আর তারা আসার পর যে আন্দোলনগুলো করছে এটা তো এই সরকারের ক্রিয়েশন না তো আগের দাবি দেওয়া তাদের নিয়ে আসছে এই সরকারের সময় আমরা কিন্তু কেউ বলি নেই যে ভাই তোমরা কেউ ডিস্টার্ব করো না ওনাকে সুস্থমস্ত কাজ করতে দাও না একটা নির্বাচন দিয়েছো কেউ বলি নাই আমরা মুখে আমরা যতই বলি কোনো রাজনৈতিক দল এটা বলে নাই হইতো কি না হইতো পরের কথা দ্যাট উড এ পার্ট অফ কোঅপারেশন সেটা আমরা দেখি নাই তা আপনি সরকার কি করবেন আপনার ফুল টাইম টাল করতেছেন বিচারপতি ভাই ভাই একটা কথা বলছে আচ্ছা আর একটা জিনিস দেখেন আপনি বাংলাদেশে ক্ষমতার পালা না পালায় গেছে কে এক শেখ হাসিনা সংবিধানকে আপনাকে পারমিশন দেয় যে আপনি ক্ষমতা থেকে চলে যাবেন আপনি সাংবিধানিক দায়িত্ব দায়িত্ব বুঝাই দিয়ে যেতে হবে আপনাকে আপনি কোথায় গেছেন সংবিধান তো ডাস্টবিনে ফেলে দিয়ে আপনি চলে গেছেন আপনার সংবিধানের ডাস্টবিন ডাস্টবিনে মুক্তিযুদ্ধ চেতনার স্বভাব আপনি চলে গেছেন আপনি এটা কী করবেন আপনি সংবিধানের দায়িত্ব ছুঁড়া মেরে চলে গেছেন এইটার কৈফিয়ত কি কাকে দায়িত্ব বুঝাই দিয়ে গেছেন আপনি যে নির্বাচন চান আমাকে দায়িত্বটা বুঝাই দিছে কে আমাকে বসাইছে সংবিধান একশো ছয় দ্বারায় সুপ্রিম কোর্টের ব্যাখ্যা মোতাবেক তারপরে দয়া করে উনি টাইম দিছেন যে আমি জুন ছাব্বিশের মধ্যে চলে যাব সে টাইম দিতে বাধ্য না কারণ তার ওই শর্তের ভিতরে টাইম নেই আমায় কতদিন মেয়াদ বলে দিছে সুপ্রিম কোর্টের একশো ছয় দ্বারায় যে রেফারেন্স আসছে তাতে কি বলছে ওনার কাজ কি উনি থাকবেন কতদিন কিছুই বলেন নাই উনি বলছেন যে আমি চলে যাব আমি এখন মনে করি রাজনৈতিক দলের যে কাজগুলো সাধারণ মানুষের কথা বলছে একটা সংবিধান নিয়ে ভাবে না পৃথিবীর কোনো দেশে সাধারণ লোক সংবিধান নিয়ে ভাবে না সংবিধান নিয়ে কাজ করে লিমিটেড লোক হাতে গোনার লোক সংবিধান নিয়ে কাজ করবে তারপরে সেটা আপনি এক্সিকিউট করেন এই যে আপনি আজকে কতদিন ধরে চলতেছে ইনুস সাহেব একটা অথর বল রাজনীতি বোঝেন না কিচ্ছু বোঝেন না রাজনীতির উদ্দেশ্য তো ক্ষমতায় যাওয়া এ যারা ভোট চায় তারাও তো ক্ষমতায় যাবে আপনি ক্ষমতায় ইনুস সাহেব চলেই গেছে রাজনীতি বুঝেন না উনি ক্ষমতায় গেছেন আর আপনারা রাজনীতি বুঝেন তারা তার কাছে নির্বাচন চাচ্ছেন যে নাকি বিদেশি লোক নিয়ে দেশ গঠন করতেছে সেই বিদেশি লোক মানেন না তার সাথে আলোচনায় গিয়ে বসতেছেন মানে আমি ঠিক বুঝি না যে কোন পদের লোক আমরা কোথায় আসি এটা আপনার সমাধান কি করবেন কঠিন পরিস্থিতি আজকে এতদিন ধরে আলাপ আলোচনা কেরা ইউনুস সাহেব রাজনীতি বোঝেন না এনজিও চালান কিন্তু ম্যাচিউর্ড রাজনীতিবিদদের গিয়েও তো একটা ঐক্যমত্তা আসতে পারলেন না যে তাড়াতাড়ি এইগুলো সমাধান করে একটা নির্বাচনে আমরা যাই এখন এই পরিস্থিতি এমন হইতেছে সবাই যেভাবে আলাপ বলবো ঐকম্য আসবে কীভাবে ঐক্য আসতে গেলে আসতে গেলে সিজেশন হচ্ছে যে অনেক রাজনৈতিক দল যারা বিভিন্ন সময় ক্ষমতায় আসছে তাদের ক্ষমতায় যাওয়ার পথটা রুদ্ধ করা হচ্ছে ইয়েস এই দায়টা কার এই যে সামরিক শাসন দেশে আসছে দুই দুইবার ওয়ান ইলেভেন আসছে তারপরে যে এই ইউনুস সরকার আসলো এই দায়টা কার সবাই আসার আগে তো রাজনীতিবিদরা ক্ষমতায় ছিল নাকি আমার বাবা যদি বলেন যে ভাইকে দুটো কথা বলছে যে ডক্টর ইউনুস বাধ্য না একেবারে নির্বাচনের ডেট না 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 সেটা তো উনি প্রথমেই বলে দিয়েছেন উনি যখন আসলেন আসার পর উনি কিন্তু তখন বললেন যে আমাকে আপনারা এনেছেন একটু বলেছেন আমার কথা শুনতে হবে মেসেজ ইজ ভেরি ক্লিয়ার এবং এখন পর্যন্ত দেখেন আমরা সবাই লাফালাফি করছি কিন্তু উনি কিন্তু রেসপন্ড করছেন না উনি খুব কম কথা বলছেন এবং উনি সেই প্রথম দিন থেকে এসে যে কথাগুলো বলছেন সেই কথার বাইরে আমরা কিন্তু তাকে নিতে পারিনি এখন পর্যন্ত আমরা তাকে লন্ডন পর্যন্ত নিয়েছি এখন আমরা বলছি যে অনেকে বলছে যে উনি তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করে ইজ্জত রক্ষা করেছেন আবার ওনার পক্ষে যারা লোকজন আছেন তারা বলছেন যে তারেক রহমান সাহেবের সাথে যদি ইনু সাহেব দেখা না করতেন তাহলে তারেক রহমান সাহেবের ইজ্জত থাকতো না তো এইগুলো নিয়ে বিতর্ক হচ্ছে কিন্তু অবাক করার ব্যাপার হলো উনি একটা টু শব্দ করেন নাই এটা কিন্তু চারটিখানি কথা নয় এবং দ্বিতীয়ত হলো ওখানে যে ভাষাগুলো আসছে তার তারেক্রমা সাহেব তাকে যেন জিজ্ঞেস করছে আপনি কেমন আছেন উনি কিন্তু খুব নির্লিপ্তভাবে বলছে এই যাচ্ছে এই যাচ্ছে তারপর আমার আম্মা আপনাকে সালাম দিয়েছেন আচ্ছা তাকে আমার সালাম দিয়ে তাহলে মানে এই যে বিএনপি যেভাবে বলে যে খুব পাত্তা টাত্তা দিচ্ছে বা কিছু হচ্ছে কিন্তু ওনার এই দুটো ল্যাঙ্গুয়েজ তার ক্রমা সব জিজ্ঞেস করছে আপনার শরীর কেমন উনি বলছে যে এই যাচ্ছে এই যাচ্ছে তারপরে আবার বলে যে আম্মা আপনাকে ছালাম দিয়েছেন তো বোঝাই গেল যে তার যে সুপ্রিমেসিটা সেই সুপ্রিমেসিটা তিনি কিন্তু এখন পর্যন্ত ধরে রেখেছেন দুই নম্বর হলো যে তিনি তার ক্ষমতার একটা চুম্বক শক্তি আছে সেই চুম্বক শক্তিটা শেখ হাসিনার মতোই শেখ হাসিনার চাইতেও বেশি আমার কাছে মনে হচ্ছে তিনি জাগার হাতে আশীর্বাদ দিচ্ছেন যাকে ফু দিচ্ছেন সেই বিএনপি জামার সব লোকগুলো তার পিছিয়ে পিছিয়ে ঘোরাফেরা করছে এখন তিনি যদি বলেন আজকে আমি নেতা বানালাম মহাপুর সাহেবকে সব লোক মাহফুজের বিশ্বজিৎ ঘুরতেছে তিনি যদি বলেন যে আজকে আমি তাসনিম যারাকে সেই দলনেতা বানালাম বিএনপি সব লোক তাসনিম জারার কাছে ঘুরে বেড়াবে আমি আজকে নাহিদকে দায়িত্ব দিলাম সবাই নাহিদের কাছে যাচ্ছে এখন উনি ওনার যে জাদুর কাঠিটা উনি ওনার এই জাদুর কাঠিটা উনি এটা রিভলভিং রেখেছেন রিভলভিং রাখার পরে কখনো বদি আল মজুমদার কখনো আলিরিয়া সাহেব তারপরে শেষে কখনো সরফরাজ সাহেব কখনো নাহিদ কখনো সার্জিস কখনো মাহফুজ কখনো আসিফ নজরুল মানে কখনো রেজওয়ানা কখনো সেই আফিল সাহেব মানে আকিস সাহেবের ছেলে যে বাণিজ্য উপদেষ্টা বানানো হয়েছে মানে উনি যার হাতেই এই জিনিসটা দিচ্ছেন কখনো আলিমা মজুমদারের কাছে যে জিনিসটা দিচ্ছেন সব মানুষ তার পিছনে পঙ্গপালের মতো পাওয়ার ফুল না না তার পিছনে সবাই ঘুরছে কেউ প্রশ্ন করছে না মানে রাজ্জাকি ভাই যেটা বললেন যে মূল ব্যাপার হলো গণতন্ত্রের মেন জিনিস প্রশ্ন করা এখন কেউ তো ওনার নেতৃত্বটাকে ওনাকে তো দূরের কথা উনি তো আকাশের চাঁদ এটা দ্বারা বোঝাতে চাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইনুজ এখন এইরকম একটা ম্যাগনেটিক পাওয়ারে চলে গেছেন আকাশের আকাশের জগতের সূর্য যেভাবে তার মহাজগতিক ক্ষমতা দ্বারা ম্যাগনেটিক পাওয়ার দ্বারা মহাবিশ্বকে ঘুরাচ্ছে ঠিক

প্রধানমন্ত্রীর রুমে যদি কোনো একটা নেতা ঢুইকে তিন মিনিট দরজাটা বন্ধ করে খালি থাকতে পারতো বেরোর পর সে বিশাল নেতা ইজ নাথিং নিউজ কারণ যে বস সে যার দিকে সুদৃষ্টি দিবে সবাই তার দিকে তাকাবে এখন আসেন আপনি জুলাইয়ের একটা আন্দোলনের কথা বলছেন ওই যে প্রশ্নটা আনছিলেন জুলাই ধারণ করে কিনা বা জুলাই ধারণ নিয়ে অনেক কথা আসে আমি জুলাই আন্দোলনটাকে বিপ্লবও বলি না অভ্যুত্থানও বলি না কথার কথা বলছি তর্কের খাতিরে অভ্যুত্থান তো বটেই জুলাই আন্দোলনটা ছিল কিচ্ছু না সিম্পলি একটা মব দিয়ে মব দমন করা কি হ্যাঁ মব নিয়মের বাইরে করবেন আইনের বাইরে করবেন আন্দোলন কিন্তু আইনের বাইরে আইন কিন্তু আন্দোলন কিন্তু সংবিধান মানে না এই যে ছাত্র জনতা মাঠে নামছে আন্দোলন গুলি খাইছে এইটা করছে সেইটা করছে সরকারও গুলি মারছে মারছে তো সংবিধান কোথায় ছিল সংবিধান কোথায় ছিল কোনো আইন ছিল না এই তো মার্ডার হইতেছে কোনো সুমুঠো রুলই হয়েছে হাইকোর্ট থেকে মার্ডার হয়েছে রুল দেই হয় নাই তার মানে এটা কি মব আপনি যখন আইনটা নিজের হাতে অর্থাৎ এই সরকারকে সরাইতে হবে কোনো ইলেকশন দিয়ে সরাইতে পারে না সব ইলেকশন কারচুপির ইলেকশন এই যে করছে এটা মব এই মব দিয়ে কোন মব দমন করছে আমি বলে দিচ্ছি আয়নাঘর ছিল মব আইন বলে না থাকবে আইন বলে না বিচার বহিত হত্যা করবা আইন বলে না সাত লোক মারবা আইন বলে না ডাল ডালবাত নামে সাতান্নটা পুলিশ আর্মি অফিসার মারা যাবে এবং ঝাঁপায় পড়বে না আর্মি এটা আইন বলে না সুতরাং ওগুলো ছিল সব মব সাংবিধানিক মব ছিল বাংলাদেশে কি জানেন নুরুদাল গেলায় জুতার মালা দিছে সবাই বলে এটা মব ইয়েস আমি এগ্রি করি এটা করা ঠিক হয় নাই কিন্তু উনি যখন যে সন্ধ্যাবেলায় ঘোষণা দিচ্ছে যে এই এই পাশ করছে ওটা সাংবিধানিক মব এস আলমের টাকা লুট করা ব্যাংক থেকে উইদাউট এনি কই ফিওর কোনো কিছু মর্টগেজ না দিয়ে অর্থনৈতিক মব সুতরাং ওই মবগুলাকে দূর করার জন্য জুলাইয়ের যে মব সেই মবটা ছিল যেই মব মানুষ জনতার রিসিভ করে সেটা ন্যায় বিচার সুতরাং জুলাইয়ের আন্দোলনটা ছিল একটা মব নামে ন্যায় বিচার মব জাস্টিস বলতে বুঝে ওইটা জাস্টিস কিন্তু মবের পর হাসিনা পালাইয়া গেল কিন্তু তারপর তার বত্রিশ নম্বরের বাড়ি ভাঙাটা মব না মানে ন্যায় বিচার না ওটা অন্যায় মব জাস্টিস না ওইটা মব জাস্টিস না ওটা পিওর মব কিন্তু অভ্যুত্থানটা যে করছে হাসিনা পালায় যেতে বাধ্য করছে হাসিনাকে ওইটা ছিল মব যে মব জাস্টিস জনগণ যেহেতু